RSS তৃণমূলের স্ট্র্যাটেজি ঠিক করে দেয়। trinomul বলছে যে bjp হিন্দুদের সাথে নয়, bjp হিন্দুদের বিপক্ষেও নয়, bjp মুসলমানের বিপক্ষেও নয়, bjp বাঙালির বিপক্ষে। বা bjp আজকে যে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, প্রায় দশ বছর অতিক্রান্ত, তারা যে ক্ষমতায় রয়েছে সেটা RSS এর জন্য। trinomul RSS এর স্ট্র্যাটেজিতে কাজ করছে, অর্থাৎ সামনে ছাব্বিশের নির্বাচন, এই আবহের মধ্যে এই বক্তব্য উঠছে বাঁকুড়া থেকে। কে বলছেন? বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। বক্তব্য তো অবশ্যই শোনাবো, তবে এদিন একটি স্মরণসভায় এসে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলছেন, RSS তৃণমূলের স্ট্র্যাটেজি ঠিক করে দেয়, সেই স্ট্র্যাটেজিতেই চলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি আরও বলেন, যখন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রিত্বে ছিলেন bjp র সঙ্গে হাত মিলিয়েছেন তিনি, তিনি bjp র মন্ত্রী ছিলেন, এ কথাও তিনি বলেছেন। অর্থাৎ সেই এনডিএ সরকারের আমলের কথা তিনি তুলে আনছেন। বিভিন্ন বিষয় উঠছে, বিভিন্ন বিষয় নিয়ে বর্তমান সময়ে রাজনৈতিক পারদ, রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে। আর সেই উত্তাপ এবার আবারও বাড়িয়ে দিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তার এই বক্তব্য ঘিরে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক তরজা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তবে আমরা এতদিন দেখে এসেছি RSS অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা কিন্তু স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে bjp র, বা পিছন থেকে অনেকে বলেছেন যে bjp র স্ট্র্যাটেজি তারা ঠিক করছে, bjp কোন পথে নির্বাচনে এগোবে, বা bjp আজকে যে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, প্রায় দশ বছর অতিক্রান্ত, তারা যে ক্ষমতায় রয়েছে সেটা RSS এর জন্য। এই কথা কিন্তু বহু লোক বলেছেন, কারণ RSS এমন একটা বিষয় যেটাকে আপনারা অগ্রাহ্য করতে পারবেন না বা কেউই পারবে না। কারণ RSS হিন্দুত্বের কথা বলছে, RSS বলছে হিন্দু কিভাবে হিন্দুর জাগরণের কথা, যে কথা আমরা চব্বিশের লোকসভা ইলেকশনের সময় গোটা দেশব্যাপী দেখেছিলাম। শুধু বাংলার কথা বলবো না, বাংলায় যে এই বক্তব্য তা কিন্তু নয়, গোটা দেশব্যাপী আমরা দেখেছিলাম সেই সময় bjp হিন্দুত্বের ঝড় তুলছে, হিন্দুত্বের কথা বলছে bjp, হিন্দুদের পাশে থাকার কথা বলছে, আমরা হিন্দুদের সাথে আছি এই কথা বলছে bjp. এটা আমরা দেখেছিলাম, এটা কিন্তু এখনো অতীত হয়নি। আমরা বিভিন্ন সময় দেখছি বর্তমান সময় পর্যন্ত দাঁড়িয়ে bjp বিভিন্ন ক্ষেত্রে এই হিন্দুত্বের কথা বলছে, হিন্দুদের সাথে থাকার কথা বলছে, হিন্দুদের পাশে দাঁড়ানোর কথা বলছে। তার প্রতিক্রিয়া পাল্টা উত্তর দিচ্ছে তৃণমূল। তৃণমূল বলছে যে বিজেপি হিন্দুদের সাথে নয়, বিজেপি হিন্দুদের বিপক্ষেও নয়, বিজেপি মুসলমানের বিপক্ষেও নয়, বিজেপি বাঙালির বিপক্ষে, বাঙালির বিরুদ্ধে বিজেপি, বাঙালি বিদ্বেষ বিজেপির মধ্যে রয়েছে, এই কথা বলছে তৃণমূল ঘাসফুল শিবির। আর এই আবহের মধ্যে দাঁড়িয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু তিনি বললেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ RSS তৃণমূলের স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে। RSS এর স্ট্র্যাটেজিতে চলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই কথাও তিনি বললেন। কি বললেন এক ঝলক শুনে নিন।
যিনি এই কথাটা বলছেন তিনি তো বিজেপির সরকারের রেলমন্ত্রী ছিলেন, ছিলেন না? রেলমন্ত্রী থেকে কয়লা মন্ত্রী পর্যন্ত ছিলেন না? তার আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার অটল বিহারী বাজপেয়ী তার বাড়িতে যায়নি, তার মায়ের হাতে মালপোয়া খায়নি। তাহলে সেটা সেটা ভুল, আর যেটা এখন বলছে সেটা ঠিক। এটাও একটা বোঝাপড়ার অঙ্গ।
RSS প্রধান মোহন ভগবত, তার কথা তো আপনারা সকলেই জানেন। RSS এ তার অবদানও রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন বিতর্ক বা বিভিন্ন কিছুতে তিনি শিরোনামে উঠে এসেছেন। বিভিন্ন বিষয় নিয়ে তারা মন্তব্য করেছেন, তাদের যে অভিমত সেটা বহিঃপ্রকাশ ঘটেছে, বিভিন্ন মতামত দিয়েছেন। কিন্তু নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে এই মন্তব্য আরো বিতর্ক উস্কে দিচ্ছে। যেখানে একটা সময় রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল যে বিজেপির স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে RSS, বিজেপি কোন পথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে সেই স্ট্র্যাটেজি ঠিক করছে RSS, সেখানে দাঁড়িয়ে আজকে তৃণমূলের নাম জড়াচ্ছে। তাহলে কি বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলতে চাইছেন যে বিজেপি আর তৃণমূল পদ্মফুল আর জোড়া ফুল একই গাছের দুটি ফুল? এই কথাই হয়তো তিনি বলতে চাইছেন। তবে এবারের নির্বাচন যে এক অন্য নির্বাচন হতে চলেছে সেটা কিন্তু একেবারেই স্পষ্ট। যেখানে কড়া প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখতে পাবো, যেখানে প্রধান বিরোধী শক্তি বিজেপি এবারে সেই বিরোধিতায় থাকে নাকি যারা শাসক শিবির তাদের বিরোধিতায় পাঠায়, কোন সমীকরণে এগোচ্ছে এবারের রাজনীতি সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। কিন্তু এই রকমের মন্তব্য বা এই রকমের বিতর্ক উস্কে দেওয়া সেটা কিন্তু রাজনৈতিক মহলে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কারণ যত নির্বাচন এগোবে তত একের পর এক বিতর্কিত মন্তব্য সামনে আসবে বিভিন্ন বিষয়, সেটা রাজনৈতিক বিষয় হোক বা অন্য কোনো বিষয় বা নির্বাচন কেন্দ্রিক বিষয়, সেই নিয়ে কিন্তু বিতর্ক আরো বেশি হবে, আরো চর্চায় আসবে রাজনৈতিক বিতর্কের বিষয়গুলি।
বিভিন্ন সময়। একদিকে সিপিএম দু হাজার একুশের নির্বাচনে শূন্য, অর্থাৎ একটা বিধানসভায় আসন নেই, বিধানসভায় একটা আসন তারা জিততে পারেননি, একটাও আসন নেই সিপিএম এর। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রকমের মন্তব্য। আগামী সময় ছাব্বিশের নির্বাচনে কে বসবে বাংলার সেই সিংহাসনে, সেই দিকে অবশ্যই নজর থাকবে। প্রধান বিরোধী শক্তি কে হচ্ছে সেই দিকেও থাকবে নজর। শুধু তাই নয়, সিপিএম তারা কি শূন্য থেকে আসতে পারবে ফিরে, সেই দিকে অবশ্যই নজর থাকবে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। রাজনৈতিক আরও বিভিন্ন খবর নিয়ে বিভিন্ন সময় আসবো আপনাদের সামনে, বিভিন্ন আপডেট তুলে ধরবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর কোন কোন বিষয়ে কোন কোন বিষয়বস্তু নিয়ে আপনারা আরও বিস্তারিত আলোচনা জানতে চান, শুনতে চান, সেটা আমাদের জানাবেন। আপনার মতামত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামতে ঠিক করে দেবে আগামী সময় কোন বিষয়ে আপনাদের আগ্রহ রয়েছে, সেই বিষয়ে আমরা আরও বেশি করে কন্টেন্ট আনবো। ফলে অবশ্যই কমেন্ট করবেন।